তো চলো মাম্মা, বাড়ি পৌঁছে গেছি।
কই ব্যাগগুলো নাও একটু ধরো।
যেন অবাক হয়ে দেখছে।
এ আবার কোথায় এলাম তাই তো? এ বড় পিমনি, বড় পিমনি কি ওটা? উলি বাবা উলি বাবা।
আমাদের বাড়ির ভেতরে অনেক কিছু কাজ হয়েছে যেটা এত সুন্দর লাগছে দেখতে। আমি অনেক দিন ধরে বলে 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 তিন বছর পরে ফাইনালি এটা হলো। Good afternoon everyone, welcome back to our new vlog. এই যে ফাইনালি আমরা রেডি হয়ে বেরোচ্ছি। সে সকাল থেকে বেরোবো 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 করে সে দুপুর হয়ে গেল। বাচ্চা নিয়ে গেলে এমনটাই হয়, ও ঘুম থেকে উঠলো, ওকে স্নান করালাম, ওকে খাওয়ালাম, আবার একটা পাওয়ার ন্যাপ নিল, তারপরে ওকে রেডি টেডি করিয়ে আমরা দুজনে রেডি হয়ে সমস্ত কাজ বাজ গুছিয়ে ফাইনালি বসিরহাটের উদ্দেশ্যে বেরোচ্ছি। তো চলো।
মাম্মাম কোথায়?
আমার এখান এখানটাতে এরকম ঘষে ঘষে কি করলি তুই?
দাদু বাড়ি, দাদু বাড়ি চলো। এই যে আমরা দুজন যাচ্ছি, ব্যাগ হয়েছে একটা ল্যাপটপ ব্যাগ, এগুলো সব কালকে যে জিনিসগুলো কিনলাম ওটা, এটাতে মাম্মাম আমাদের ড্রেস, এটাতে সব ব্যাগ, আর এটাও মাম্মামের ব্যাগ। এই পাঁচটা ব্যাগ হয়েছে, এখন আমাদের দুজনকে নিয়ে যেতে হবে। ওটা নিয়ে নেবে নাকি ট্রেনে হাওয়া খাবে তাই? চলো।
বেরিয়ে আমরা এখান থেকে টোটো করে নিয়েছি, চলে যাচ্ছি কাজীপাড়া স্টেশন। প্রথমে ভেবেছিলাম বারাসাত যাবো, বাট ব্যাগ নিয়ে বারাসাত স্টেশন খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ কিনা চলো কাজীপাড়ায় চলো, একটুখানি বসতে হলেও এইখানটাতেই বসতে হবে।
ওরে বাবা রকেট!
কত তাড়া মানুষের লাইফে, এত তাড়া থাকা ভালো না। কোথাও বেরোনোর আগে যদি এতই তাড়া থাকে সময় নিয়ে বেরোনোটাই উচিত। তো যাই হোক চলো আমরা কাজীপাড়া যাচ্ছি। এই রাস্তাটা প্রচন্ড বাজে।
এই রাস্তাটা ভালো হলে না আরো তখন স্টেশন যেতে কম সময় লাগবে। হ্যাঁ খুব খারাপ। চলো নামো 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 মাম্মাম নামো, ওইদিক দিয়ে নামো সাথে তুমি আগে।
হুম,
ই বাবা কষ্ট হয়ে গেল নাকি?
জার্নি হয়ে গেল।
দাঁড়াও, এটা দেখো, এই প্রবলেমটা খুব হয়, চেনের ঘাটের মধ্যে ওড়না ঢুকে যাবে।
চলো চলো ট্রেন ঢুকছে ফাইনালি। একটু আজকে ওয়েদারটা তবুও আগের থেকে অনেক ভালো।
চলো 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 চলে এসছে।
ও বাবা, তাড়াহুড়ো করে ট্রেন থেকে নামতে গেলে এখন যে ট্রেনে ক্রসিং আছে, এখানে অনেকক্ষণ দাঁড়াবে। তো আস্তে ধীরে এবার ওই পারে যায়। আমি শুধু দোয়া করছিলাম আল্লাহ যেন এক নম্বরে নামায়।
কিন্তু দোয়া কবুল হলো না বলো। চলো।
বসিরহাট নেমে একদম একটা টোটো করে নিয়েছি সোজা বাড়ি পর্যন্ত। আর সত্যি কথা বলতে ইনায়ার নামে যতই বলি ততই কম বলা হয়। ঠিক এরম সিচুয়েশনেও এরম সিচুয়েশনে ওর কান্নাকাটি নেই, হয়তো আমাদের বিরক্ত লাগছে, বাট ও কিন্তু কনস্ট্যান্ট চুপ করেই রয়েছে এবং হাসিটা কিন্তু ওর আছেই।
ও আবার দেখছে দেখো এদিকে মাম্মা একটা হাসি দিয়ে দাও তো।
কই হাসি, কই একটু হাসি হবে না? বলে
ও দাঁড়াও, আমি একটু একটুখানি আবার আস্তে আস্তে এক্সস্ট হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলো, আর ভালো লাগছে না। চলে এসেছে, আর কিছুক্ষণ মাত্র পনেরো মিনিট, আর পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাবো, হোম সুইট হোম। আর ওইদিকে তো আব্বা আম্মা সবাই অপেক্ষা করছে ইনায়ার জন্য। আগের আগের অপেক্ষা করাটা অন্যরকম ছিল, বাট এখনকার অপেক্ষা করাটা কিন্তু একদমই অন্যরকম। তারপর আমিনা আপা এসছে, আয়ান এসছে, তো সবাই মিলে একদম সবাই ওয়েট করে আছে কখন ইনায়া আসবে, ইনায়াকে কোলে নেবে।
আজকে বসিরহাটে কোথাও টিএমসির মিছিল হচ্ছে না, সেই জন্য এত গাড়ি। এই যে দেখো পুরো ব্রিজের মাথাতেই, ব্রিজের উপরে দেখো কত পুলিশ।
আজকে পুরো বসিরহাটে দেখছি পুলিশে পুলিশ, কোনো কোথাও টিএমসির মানে বড় সড়ো মিছিল আছে মনে হচ্ছে। গাড়ি চলেই যাচ্ছে, মানে সেই স্টেশন থেকে শুরু করেছি, এই ইচ্ছামতি ব্রিজও চলে এলাম, এখনো কনস্ট্যান্ট গাড়ি চলে যাচ্ছে। আরে এই গরমে আমি ভাবি মিটিং মিছিল সব বিধ্বস্ত হয়ে যাবে গো। আর এমনি গরম, যখন অনেক লোকের সমাগম হয় তখন তো গরমটা আরো বেড়ে যায়।
এই যে এবার ঢুকছি কাদার বিল। কতদিন পরে এই কাদার বিল দেখছে,
চা খেতে আসতে হবে, আর এবার ইনায়াকে নিয়ে আসবো, ওই আর টেনশন নেই।
আর টেনশন নেই।
সন্ধ্যেবেলা করে ও এমনি একটু ঘুরতে পছন্দ করে, না নিয়ে গেলে একটু কান্নাকাটি করে, তো ওকে নিয়েই আসবো। ঘোরাটা এবার আমাদের খুব ভালো করেই হবে। বাবা যা দিন কাটিয়েছি আমরা, ঘরে বাড়ি রেখে বেরোতাম, তারপর
এর আগের বারেও তো তাই করতে হয়েছে, এর আগের বার যখন এসেছিলাম।
তখন ওকে রেখে রেখেই বেরোতাম, বাট এখন আর রেখে বেরোতে হবে না, এখন ওকে আমি সব জায়গায় নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এবার এই ডান দিকে নামবো। হ্যাঁ, এই যে সামনের এই যে এটা দিয়ে এই মোড়টার এই ডান দিকে, ডান দিকে নামবো। হ্যাঁ, এই যে মেন রোড থেকে আমাদের গ্রামে ঢুকবো, রাইট সাইড নিয়ে নিচ্ছি।
আম পেড়ে নিয়ে যাচ্ছে গো,
আমি তো এখন আম ইয়ে হয়ে গেছে না?
কিন্তু এখানে বেশি তাড়াতাড়ি আম পাকে।
হ্যাঁ, ও তো অনেক অনেক লেটে।
হ্যাঁ, আমাদের মালদার দিকে তো একটু লেটে পাকে, লেটে পাকে, এখানে আমটা তাড়াতাড়ি পেকে যায়।
এই যে আমাদের গ্রামের রাস্তায় ঢুকে গেলাম।
যারা আমাদের ব্লগ অনেক আগে থেকে দেখো তারা জানো রাস্তাটা কেমন ছিল, আর রাস্তাটা এখন খারাপ ছিল, আর এখন কত ভালো ছিল না।
ও ভীষণ খারাপ ছিল আগে, মানে দেখানোর মতো ছিল না।
আর গ্রামের ভেতর ঢুকতে ঢুকতে একটা অন্যরকম ঠান্ডা, সত্যি তাই, গাছপালা ভরা না।
আহা,
এই তো এখানে আবার ছিল না তো বাম্পার দিয়েছে।
এটা ওই কলের জল যাবে সেই জন্য মনে হয় দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখন তো কোনো অসুবিধে নেই, ভালো রাস্তা।
চলো মামা, চলো ভাই।
তাই তো চলো মাম্মা, বাড়ি পৌঁছে গেছি।
কই ব্যাগগুলো নাও একটু ধরো।
যেন অবাক হয়ে দেখছে।
যে আবার কোথায় এলাম তাই তো।
আয়ান কেমন আছে? আয়ান ওই দেখো, আয়ানকেও কতদিন পরে দেখছি।
অনেক দিন পর সব একদম সামার ভ্যাকেশনে চলে এসেছে বাড়ি। চলো
উলে এই তো, এই তো, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, চলো চলো চলো, এই তো এই তো, কাঁদলে হবে। ও বাবা বাবা বাবা,
এই না, এইদিকে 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 আনছি।
এই বড় পিমনি, বড় পিমনি, কি ওটা? ওলে বাবালে ওলে বাবালে।
ওরে বাবারে, কত দিন পর তোমরা এই ঘরটাকে দেখতে পাচ্ছ না, অনেক দিন পর দেখছি আম্মা সবকিছু গুছিয়ে টুছিয়ে রেখেছে। একটুখানি ফ্রেশ হয়ে আগে ইনায়াকে খাওয়াবো।
আয়ান চলো, তুমি খেয়েছো? মামা খেয়েছো?
হ্যাঁ
চলো
এই যে ইনায়াকেও ফ্রেশ করে খাইয়ে দিয়েছি। চলো একটু পিমনির কাছে থাকো তুমি,
যাও।
আছো, চলো
আমরা একটু খেয়ে নিই।
ওলে বাবালে, পিমনির কাছে থাকো, আমরা খাওয়া দাওয়া করে নিই এবার।
আর অপেক্ষা করতে পারছি না, এত খিদে পেয়েছে। এইসব কটা বাজে এখন? তিনটে সাড়ে তিনটে মনে হয়, চারটে বাজতে চাই।
হ্যাঁ চারটে বাজে।
এখানে দেখি ভাত হয়েছে, এখানে দেখছি কি আম্মা পলতা, পটল আলু, বাটা মাছ,
এই যে হচ্ছে আজকের মেনু আমাদের বাটা মাছ, আর এটা হচ্ছে শুক্তো।
শুক্তো না, পলতা দিয়ে ওই আলু দিয়ে নাকি কি দিয়ে করেছেন আম্মা?
তাহলে
পলতা আলু দিয়ে, পটলের গাছ যেটা।
মানে অনেকদিন পরে এটা আবার তুমি খাওয়া শুরু করছো।
হ্যাঁ, তবে ওটা তো চিংড়ি মাছ থাকলে বেশি ভালো। ভাত খাওয়ার পর ফল খাওয়া হয়ে গেছে। এখানে আসলে রুটিনে ফলটা খাওয়া হয়। আর আমাদের এই সামনের উঠোন না বারান্দা কি বলো,
আমাদের বাড়িতে এখন অনেক কাজ হয়েছে।
হ্যাঁ অনেক বাড়ির কাজ হয়েছে যেগুলো তোমাদের সাথে দেখাবো। আর ইনায়ার আমার কাছে থাকছে না, দাদার কোলে কোলে চলে গেছে ও। এখানে একটুখানি ছিল, শুয়ে খেলা করলো, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমোবে না। যেই দাদাকে দেখেছে উঠে হাসছে, এই যে দাদার কোলে।
হুম, এই দেখো দাদার কোলে, চলো।
চলো
আর বেডের অবস্থা দেখো, এটা কি বেড না অন্য কিছু?
দাদাকে দুই ভাই বোন,
তোমার ঘরের বেড ওটা? আয়ান এটা সেটিং করো তো। এই চলো দেখো, এই এবার হয়েছে। বসো।
ছাতা বন্ধ করে দাও এখন। ছোটবেলায় যেতি বল।
ওই দেখো কতদিন পরে মাম্মাম, কতদিন পরে বসো। দেখো, আরে কিছু হবে না, এমনি থাক না।
চলো লাগিয়ে দাও,
চলো চলো, boom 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 boom.
চলো।
আমাদের বাড়ির ভেতরে অনেক কিছু কাজ হয়েছে যেটা এত সুন্দর লাগছে দেখতে। আমি অনেক দিন ধরে বলে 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 তিন বছর পরে ফাইনালি এটা হলো। তিন বছর পরে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে নর্মাল আমাদের মেঝে ছিল, মেঝে ছিল না, মাটি ছিল, মাটি ছিল।
মানে নর্মাল মাটির ছিল, মাটির উঠোন ছিল এটা।
হুম, এটা একদম পুরো ফ্লোর করে দিয়েছে আব্বা। আর এই যে গাছগুলো দেখো কি সুন্দর রাউন্ড করে ঘিরে দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে।
এই যে এবার এটা যখন আবার কালার হবে তখন আরো সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, এগুলো কালার হবে। আর এই যে ডেটো গুলো আবার নতুন করে রং করতে হবে বলো।
হুম, এখনো কাজ হচ্ছে, এটা এখন কাঁচা, এক্ষুনি করলো।
হ্যাঁ, কি সুন্দর লাগছে এনারা এখন এর ভেতরে ঘুরতে পারছে।
আর এই জায়গাটা অনেক বড় দেখাচ্ছে না, মনে হচ্ছে অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় দেখাচ্ছে, অনেক ভালো দেখাচ্ছে।
কই রে, কই?
শীতের সময় রৌদ্র হবে দেখুন।
হ্যাঁ,
মজা,
ওর খুব আনন্দ হচ্ছে, বাইরের পরিবেশ দেখতে পাচ্ছে, অনেক মানুষ দেখতে পাচ্ছে।
তাই না?
ইনায়া একা থাকতে একদম পছন্দ করে না, ওর সবাই থাকলেও বেশি আনন্দ। ঘুমো ঘুমাচ্ছে না, আনন্দে আনন্দ করছে।
এদিকে boom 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 boom. আছো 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 আছো, এইদিকে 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 এইদিকে।
সেই ওদের দুজনকে ভাই বোনই মনে হচ্ছে, মনে হচ্ছে না আব্বা?
হ্যাঁ, এটা হচ্ছে দাদা আর এটা হচ্ছে বোন,
আয়ান
ভাই বোনই
আর ভাই বোনই তো।
ভাই বোন ইন the sense মনে হচ্ছে একদম।
ওটাতে লাগলেই ভেঙে যাবে কিন্তু।
এই যে গাছটা আছে এখানে আম গাছ, গাছগুলো আমরা তুলিনি, গাছগুলোকে রেখেই পুরো কাজটা হয়েছে। আব্বাকে বলছি এটা ভরে দিয়ে এখানে থানকুনি দিলে সুন্দর লাগবে। কি সুন্দর লাগছে বাড়িটা, এবার আরো পার্ক পার্ক লাগবে। এইখানটা এই গাছটাও, লিচু গাছটা, যেটা লিচু গাছটা এখানে আব্বা একটু মাটিটা সমান করে
এবার
আগে এই এইগুলি শুকোবে, তারপরে এটা করবো, বুঝেছো?
থানকুনি থানকুনি দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সমান করে থানকুনি দিলে দেখতে খুব সুন্দর লাগবে।
কালকে সাফিয়া করে দেখুন আব্বা।
না
কেন সাফিয়া পারবে না?
হ্যাঁ, ইনা আরে ইনা আর আপনি ভালো পারবে।
এ নেবো দুটো অ্যারিকা প্লাম নেবো, এখানকার জন্য এখানকার জন্য একটা,
হ্যাঁ, তোর মেয়ে ওইখানটা
মানে এই এই ভিতরে, তাই তো?
এই ভেতরের জন্য দুটো বড় বড়।
এবার আবার গাছ কিনতে হবে অনেকগুলো।
এবার এই ওই পাশে তো দেখেছো অনেক গাছপালা লাগিয়েছে, এবার এইদিকে লাগাবো, এইদিকে যেগুলো দেবো এবার টবে দেবো। আমার ইচ্ছে এখানে একটা বড় অ্যারিকা প্লাম, ওইদিকে একটা বড় অ্যারিকা প্লাম, এইগুলো দিতে।
আহ,
আর আরেক যেটা কাজ হবে সেটা হচ্ছে এখানে একটা বেসিন বসবে, তাই তো?
কোথায় বেসিনটা বসবে বলো? ওই আমি না যেখানে বসে আছি, আর এর ভিতরে আর একটা কল বসবে।
এই হ্যাঁ, এই কর্নারটাতে আর একটা কল বসবে না, এই জায়গাটা ধুতে অসুবিধে না হয়।
হুম, এরকম জায়গায় বসাবো কি না ওরম জায়গায়? আমি না কেমন জায়গায় দেবো কলটা? নাকি এই জায়গায়? এই জায়গায় দিলে ভালো হবে না?
ইনায়া কি হচ্ছে? এ হাসি।
এবার দিন না ওই ক্যান্টনমেন্ট ওই দিদিটা একটা কথা বলেছে, বলেছে যে দেখবে ইনায়া তোমাদেরকে যেমন ভালোবাসবে তেমন কিন্তু হচ্ছে কি তোমাকেও বাসবে। হসপিটাল থেকে যে নাকি কোলে করে নিয়ে আসে তাকে তাকে দেখে নাকি তাকে নাকি প্রচন্ড ভালো, মানে বাবা মার মতো তাকে বেশি ভালোবাসে।
আচ্ছা, ও বাবা তাই?
তাই বলছিল যে দেখবে তোমার বড় ননদকে দেখে ইনায়া যতটা হাসে অন্য কাউকে দেখে কিন্তু হাসবে না। তার কারণ হচ্ছে এটাই যে হসপিটাল থেকে নাকি কোলে করে যে বাড়ি নিয়ে আসে, ওই বুঝতে পারছো নিশ্চয়ই দিদিভাই, যেটা যে দিদিভাই আমাদের বাড়িতে আসো দমদম থেকে, তো সেই দিদিভাই বলেছিল কথাটা।
আচ্ছা,
তো ঠিকই, মানে আমিনা আপাকে দেখলে এটা আমার অন্যরকমই হাসি বেরোয়, আর আয়ানকে দেখলে, কারণ আয়ানও তো সেদিন এসেছিল
ছাড়ো।
হ্যাঁ একই সঙ্গে।
একসাথে। তুই কি কি বুঝলি, তুই কি বুঝলি? ইনায়ার আজকে হাসি একদম ধরছে না, আর এত হাসছে, আর প্রচুর মেঘ হয়েছে, বৃষ্টি এলো বলে। আসলে আমরা শুভ তো এসছি, তাই বৃষ্টি আমাদেরকে welcome করছে।
সাথী আন্টি, সাথী আন্টি, তাহলে আমি আর ইনার বৃষ্টিতে ভিজবো।
আয় বৃষ্টি আয়। হ্যাঁ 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 ভেজো।
কেমন হাওয়াটা কেমন লাগলো আয়ান?
হেভি।
হেবি না? ও শান্তি।
আর কালকে আফ্রিদ এসে আরো জমিয়ে দেবে ব্যাপারটা, মানে তিনজনে মিলে যা দাপাদাপি এখানটাতে করবে, বুঝতে পারছি।
ওরে বাবারে, দাদুর সঙ্গে কত গল্প করছে দেখো।
ঘোরা হচ্ছে? হ্যাঁ,
এই এইখানটায় এই জায়গাটায় একটা
কই ঘোরা হচ্ছে রে বাবা, খুব ঘোরাচ্ছে।
সুইমিং পুল করবো, সোফা করে
এই তো কাঁদে, এই তো কাঁদে।
তাই করা হবে।
আর ওইদিকে ওইখানটায় একটা সুইমিং।
এ রে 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 রে, এ রে রে রে।
Good evening everyone. সন্ধে এখন প্রায় আটটা বাজতে যায়। আমি ইনায়াকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি। আর এসে এখানে রান্না বান্নাও চলছে। আবার চা খাবে তো? আর এখানটাতে আমি সবার জন্য করে নিচ্ছি চা। আর আম্মা মনে হয় পেঁয়াজি ভেজেছে। পেঁয়াজি খাওয়া মোটামুটি সবার কমপ্লিট, শুধু তোমার আর আমারটা রয়েছে।
আমরা দুজনেই খাবো এবার।
হ্যাঁ, কারণ আয়ানের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো আম্মা তার মানে তখন সন্ধ্যেবেলায় ভেজে দিয়েছিল, ওর খাওয়া হয়ে গেছে মুড়ি টুড়ি দিয়ে। এখন চাটা বাকি আছে
এখন আয়ানকে দেখি দেখি খাবো। কই সে?
গাড়ি।
তোরা খাবি আর আমরা
আর এখানে আম্মার ডাল, মাম্মা মুগ ডাল না মুসুর ডাল? এখানে আম্মা বসিয়েছে মুসুর ডাল রাতের জন্য।
মুসুর ডাল আলু ভাতে বেগুন ভাজি
মুসুর ডাল আলু ভাতে বেগুন ভাজা। বাহ,
আমার এই ওড়নাটা দেখতে তো সুন্দর লাগছে দেখো, কালারফুল কালারফুল।
আপা দিয়েছিল না?
সুন্দর লাগছে না? সাফিয়া একটা
হুম, তোমার সেটা, তোমার সাফিয়া যেটা দিয়েছিল সেটা কই?
আপা দিয়েছিল। গ্রামে ফেরিওয়ালার থেকে জিনিস নিলে এমনটাই হয়, তুমি যেটা নেবে মোটামুটি ওই পাড়ায় বা ওই গ্রামে সবারই থাকবে। আর আমি বারাসাতে পড়ি অসুবিধা হয় না, বাট এইখানটাতে মোটামুটি এই চত্বরে সবার ওই ওই ওড়না। তাই আম্মা এখন কিছুদিনের জন্য তুলে রেখেছে, সবারটা পুরনো হয়ে যায় তারপরে বের করবে।
এখন আমরা কি করবো বলো তো? পেঁয়াজি খাবো, তোমাকে দেখি দেখি।
একটাও দেবো না কিন্তু,
তুমি তো আগে খেয়ে নিয়েছো, ভাগের ভাগ তো তুমি খেয়ে নিয়েছো, একটাও দেব না।
একটাও দেবো না কিন্তু।
আমি তো তোমার ডাকতে গিয়েছিলাম, আমি তো তোমার ডাকতে গিয়েছিলাম, তখন তো তুমি বলে ঘুমোচ্ছ।
হ্যাঁ না, তার মানে তখন আমি কি করছিলাম? অগরে ঘুমাচ্ছিলাম নাকি?
মানে ইনায়াকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে গেছি, জামানও ঘুমিয়ে পড়েছে। এরকমই তার হঠাৎ করে ঘুমিয়ে সাড়ে সাতটা বাজে।
আর খুব কষ্ট হয়ে গেছে আজকে।
হ্যাঁ, আজকে একটু জার্নি টার্নি করে কষ্টই হয়ে গেছে।
এই যে দেখো আমাদের জন্য এই হচ্ছে আমাদের পেঁয়াজির অবস্থা, প্রতিদান মামা রেখেছে, দেখেছো আব্বা?
প্রতিদান
এই হচ্ছে আমাদের ভালোবাসা রেখেছে। তো এটা অসংখ্য ধন না না সেটাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভালোবেসে যে রেখেছেন আমাদের জন্য।
রেখেছে তাই বলিস ভালো।
এখন এখানে চাপাটি চলছে আমাদের
চার এই যে বিস্কিট, আর এদের সবার পেঁয়াজি খাওয়া হয়ে গেছে। আমরা ওতে একটু মুড়ি নেবো, মুড়ি পেঁয়াজি বিস্কিট এটা দিয়ে সন্ধ্যেকার লেটে ভাত খেয়েছি। তারপর আম্মা যা রাতের জন্য এত টেস্টি রান্না করছে সেগুলো তো খেতে হবে।
একদম।
কালকে থেকে আবার সুন্দর সুন্দর টিফিন হবে বিকেলে।
আমার এই বিস্কিটটা খেতে কেমন,
টেস্টি বিস্কিটটা খেতে।
তাই না?
হুম, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ইনায়া আজকে যা ঘুম দিচ্ছে, মোটামুটি রাতে আর ঘুমাবে বলে মনে হচ্ছে না। আর এই যে জিনিসগুলো আনা হয়েছে সেগুলো একটু বের করি। লিচিটা ইনায়ার কাঁথা দিয়ে প্যাক করেছো?
ইয়ার একটা সুন্দর একটা খেতা হয়ে তো ফেলে দিয়েছে, ফেলে দিলে তুমি
কোথায়
দিচ্ছি।
ওই ওই খানা এরকম সুন্দর খাতা,
পটি করেছিল
তাহলে আমার বলতে হয়।
এটা কি?
এটা কি দেখো তো, লিচি।
লিচিটা?
আয়ন মামা খাবে এটা।
ও লিচি আর একটা থাকে, আর একটা আছে লিচি এরকম ছোট, কুড়ি টাকার পাওয়া যায়।
হ্যাঁ আম্মা এটা আপনার। এগুলো দীঘা থেকে যে আনা হয়েছে, সবার জন্যই ব্যাগই আনা হয়েছে।
আমার তোমার পছন্দ হয়েছে? বাচ্চাদের জন্য কিছু আনিনি কিন্তু।
বাচ্চাদের এই নেওয়ার জন্য কিচ্ছু কেনা হয়নি। এটা তোমার, আর এটাই আছে।
আর আসিয়ার এটা, আসিয়া বলবো ও আমারটা জিনিস এনেছিস।
প্রথমে আনবো না ভেবেছিলাম, কিন্তু আস্তে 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 এত জিনিস হয়ে গেছে তাই আনতে হয়েছিল এটা। এটাই আছে। ভালো লাগছে ব্যাগগুলো?
আর আমি না, এদের রিয়াকশন নেই কেন বলতো?
আমারটা এরকম দেখে নিয়েছে।
রিয়াকশন নেই। হ্যাঁ
রাত্রি এখন এগারোটা বাজে। অনেকদিন পর দেখা হলে যেটা হয়, ঘোরার গল্প হচ্ছে, সবকিছু গল্প গুজব হচ্ছে। আব্বা আম্মা এখানে দীঘার ব্লগ গুলো দেখলো। নেক্সট আমরা কবে কোথায় ঘুরতে যাবো সবকিছু প্ল্যানিং চলছেই। কারণ আম্মার তখন আব্বা আম্মা দুজনের শরীরটা ভালো ছিল না বলে, নইলে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, ভালোই হতো গেলে আরো মজা হতো।
ব্লগ গুলো দেখেছে না,
হ্যাঁ, আর খুব ভালো লাগছে। তো যাই হোক যাবো, আহ কি বলে আপারাও যাবে, আয়ানও যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল।
সেই সময় তোকে আমি বারবার বললাম গেলে কত ভালো হতো।
না, এনে শরীর অসুস্থ যে ছিল, জ্বর ছিল যে।
আয়ানের জ্বর ছিল, পুরো মুখে নাকি ওর ঘা হয়ে গেছিল, তাই না? নইলে আমি কতবার করে জামানকেও বললাম, আপাকেও বললাম, আপা আয়ানকে পাঠাও অ্যাটলিস্ট।
মাম্মাম কেমন মজা করেছো, কেমন মজা করেছো?
বাবু
হ্যাঁ মাম্মাম দেখো শান্ত হয়ে গেছে, মনে হচ্ছে কিচ্ছু জানে না বোঝে না, শান্ত একটা বাচ্চা।
আমি তো কিছু জানি না।
আই বাবালি, ওলি বাবালি, দেখো দেখো
ইনায়া,
এইদিকে এইদিকে ডাকছে, এইদিকে এইদিকে ওইদিকে
রাত হলে তোর গলার আওয়াজ কি বাড়ে?
দেখো। রাত হলেই এর একদম টাইগার হয়ে যায়।
রাত্রি এখন সাড়ে এগারোটা বাজে। আর এই যে আম্মা বেগুন ভাজাটাকে বলেছিলাম রেখে দিতে, বেগুনটাকে খাওয়ার সময় গরম গরম ভাজবো বলে আমি বেগুনটা ফটাফট ভাজা করে নিচ্ছি, তারপরে বসবো খেতে। আর আলু মাখাতে হবে, আর এইখানটাতে রয়েছে ডাল, মুসুর ডাল, আলু মাখা, বেগুন ভাজা, এই দিয়েই হবে।
কিন্তু সেই যার জন্য হলো সেই তো ঘুমিয়ে পড়েছে।
আয়ান ঘুমিয়ে পড়েছে, সারাদিন প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে।
আজকে বেগুন ভাজাটা মনে হচ্ছে টেস্টি হবে।
দেখা যাক। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে থেকে আরো সুন্দর সুন্দর ব্লগ পাবে। সকাল সকাল আফরিদও চলে আসবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো। Good night.